শাহরুখ জ্বরে ভুগছে কলকাতা। শাহরুখ খান বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার নাই থাকলো তাতে শাহরুখ ভক্তদের কিছু আসে যায় না। ফার্স্ট ডে ফার্স্ট শো সকাল 7টায়। কি করলেন কলকাতার শাহরুখ প্রেমীরা? কোন পর্যায়ে গেল কিং খানকে নিয়ে ভালোবাসার বিস্ফোরণ? সবটা দেখে শুনে সবাই বলছেন সত্যিই শাহরুখ খান যথার্থ অর্থেই কিং খান। অশোকা সিনেমা হলে আমরা মুখোমুখি হয়েছিলাম কিছু শাহরুখ ভক্তের। শাহরুখের জন্য তারা পাগল। শাহরুখকে সামনে দেখতে পেলে অজ্ঞান পর্যন্ত হতে পারেন তারা। শাহরুখ রয়েছে তাদের হৃদয়ের মাঝে। অশোকা সিনেমা হলে সকাল থেকেই হাজির শাহরুখ খানের ফ্যানেরা। শাহরুখ খানের জার্সি পরে হাজির সমর্থকরা। শাহরুখের পোস্টারে পরানো হয়েছে বিশাল আকৃতির মালা। নারকেল ফাটিয়ে শুরু করা হলো উদ্বোধন পর্ব। শাহরুখের সিনেমা দেখতে হলে চলে আসুন অশোকা হলে। শাহরুখের ফ্যানেরা আপনার জন্য টিকিটের ব্যবস্থা করে দেবে। এমন উন্মাদনা সত্যিই বিরল।